আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি জটিল সংখ্যার যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলা যদি তোমরা আমার পড়াটা বুঝতে পারো, আর ক্লাসটা হবে খুব অল্প সময়ের জন্য, অল্প সময়ে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করা হবে। তোমরা যদি ক্লাসটা একবার মনোযোগ দিয়ে বুঝে ফেলতে পারো তাহলে নেক্সট টাইম তোমাদের জটিল সংখ্যা নিয়ে চিন্তা করতে হবে না। তোমরা দেখা মাত্রই জটিল সংখ্যার কেন কি কারণে এই ধরনের কাজ করা হয় তোমরা নিজ থেকেই বলতে পারবা। তাহলে চলো আমরা কাজ শুরু করি। প্রথমে আসি আর্গুমেন্ট কাকে বলে। আর্গুমেন্ট, আর্গুমেন্ট তোমরা কিন্তু আর্গুমেন্ট অনেক শুনেছ। আর্গুমেন্ট, আর্গুমেন্ট আমি ক্লাসটাকে খুব শর্ট করব, তোমরা একটু বোঝার চেষ্টা করো, বেসিকটা বুঝে গেলেই হয়ে যাবে, তোমাদের এটা কাজে লাগবে। আর্গুমেন্ট দেখো, আর্গুমেন্ট, আর্গুমেন্ট আঁকতে গেলে তোমরা যখন দুইটা জিনিস আসবে, তোমার ধরো যে এখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে মনে করো, তাহলে এই সংখ্যাটাতে তুমি দুইভাবে যাইতে পারো। একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে যাইতে পারো, এক্স অক্ষের ধনাত্মক দিক হতে, এটা কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক। আমি যাত্রা শুরু করব কোন দিক থেকে? এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে। এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে এইভাবেও আসতে পারি এই সংখ্যাটার দিকে। মনে করি এখানে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটার দিকে আমি এইভাবেও আসতে পারি। আবার অপরদিকে এই সংখ্যাটাতে আমি তোমার এইভাবেও আসতে পারি, এভাবেও আসতে পারি। তাহলে আমার আসার পদ্ধতি কয়টা? দুইটা। একটা হচ্ছে তোমার অ্যান্টি ক্লক, অ্যান্টি ক্লক মানে ঘড়ির কাঁটার বিপরীতে, আরেকটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে। আমি দুই পদ্ধতিতেই ঘুরতে পারি। তবে যেই পদ্ধতিতে, কোন পদ্ধতিতে আমি ঘুরবো, যেই পদ্ধতিতে, তবে অ্যান্টি ক্লকে ঘুরলেও এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে আমি যাত্রা শুরু করছি, ক্লকওয়াইজও ঘুরলেও এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে আমি যাত্রা শুরু করছি। তাহলে আর্গুমেন্টের সংজ্ঞায় আমরা কি, আর্গুমেন্টের ডেফিনেশনে আমরা কি এটা বলতে পারি না, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যা, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ ঘুরে ওই সংখ্যাতে পৌঁছানো যায় সেটাকেই আর্গুমেন্ট বলে। এখন ঘোরাটা এখানে ঘুরে বলছো, ঘোরাটা দুই ধরনের, অ্যান্টি ক্লক, ক্লক। তাহলে এটাকে আমরা সংক্ষেপে কি বলতে পারি? বাস্তব অক্ষের, আচ্ছা তোমরা কি বলতে পারো এটাকে সহজে? এক্স অক্ষের, এক্স অক্ষের, এক্স অক্ষকেই বাস্তব অক্ষ বলা হয়। এক্স অক্ষের ধনাত্মক, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে, এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ, যেই পরিমাণ যেই পরিমাণ ঘুরে যেই পরিমাণ ঘুরে ওই সংখ্যাতে ওই সংখ্যাতে ওই সংখ্যাতে পৌঁছানো যায়, এক্স অক্ষের ধনাত্মক দিক হতে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ ঘুরে ওই সংখ্যাতে পৌঁছানো যায় ওই সংখ্যাতে পৌঁছানো যায় যায় তাকে তাকে ওই সংখ্যার আর্গুমেন্ট বলে, তাকে ওই সংখ্যার সংখ্যার কি বলে? আর্গুমেন্ট বলে। দেখো তাহলে এখানে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘুরে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ ঘুরে, তাহলে এই ঘুরে শব্দটা আসছে, ঘুরে কয় পদ্ধতিতে ঘুরতে পারে? দুই পদ্ধতিতে। এই জন্য আর্গুমেন্ট দুই প্রকার, একটা হচ্ছে আমাদের anti clockwise anti clockwise, আরেকটা হচ্ছে আমাদের ক্লকওয়াইজ। একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, আরেকটা হচ্ছে আমাদের ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ, আরেকটা হচ্ছে আমাদের ক্লকওয়াইজ। তাহলে দেখো ফার্স্ট কোয়াড্রেন্টে তুমি যদি একটা ফার্স্ট কোয়াড্রেন্ট চিন্তা করো, ফার্স্ট কোয়াড্রেন্টে তুমি যদি একটা ফার্স্ট কোয়াড্রেন্ট চিন্তা করো, দেখো তুমি যদি এইভাবে কোয়াড্রেন্ট আঁকো তাহলে কোয়াড্রেন্ট ফার্স্ট কোয়াড্রেন্ট কোনটা এটা, তাহলে এটা ফার্স্ট কোয়াড্রেন্টের ভিতরে যদি কোনো একটা বিন্দু থাকে, সেই বিন্দুতে তুমি যদি আসতে চাও, সেই বিন্দুতে যদি অবস্থান ভেক্টর এটা হয়, তাহলে সেই বিন্দুতে যদি তুমি সেই বিন্দুর জন্য কোণ কত পাইলা? থিটা। তাহলে এটা এইভাবে ঘুরলে কি বলতো? অ্যান্টি ক্লক। তাহলে অ্যান্টি ক্লক অনুসারে তুমি থিটা থিটা থিটা, তাহলে তুমি অ্যান্টি ক্লক অনুসারে এখানে ট্যান থিটা, ট্যান থিটা সমান কি বলেন তো? ট্যান থিটা সমান এটা কি বলো লম্ব না ওয়াই, আর এটা কি বলো এই দূরত্বটা কি এক্স, তাহলে ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি, তাহলে থিটা সমান কি লেখা যায়? Tan inverse y by x modulus, tan inverse y by x. এখন তোমাদের একটা কোশ্চেন আসতে পারে যে আমি কেন এখানে ট্যান থিটা ইউজ করলাম, সাইন থিটাও তো ইউজ করতে পারতাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাইন থিটা এবং কস থিটা সর্বোচ্চ সর্বনিম্ন মান প্লাস মাইনাস ওয়ান, কিন্তু ট্যান থিটার সর্বোচ্চ মান প্লাস ইনফিনিটি, সর্বনিম্ন মান মাইনাস ইনফিনিটি। তাহলে এই প্লাস ইনফিনিটি এবং মাইনাস ইনফিনিটির মধ্যে দুনিয়ার সকল মান স্থান দেওয়া সম্ভব। এই জন্য আমরা আর্গুমেন্ট বের করার ক্ষেত্রে, ঢাল বের করার ক্ষেত্রে ট্যান থিটা ইউজ করি। তাহলে আমি তোমাদেরকে এখন ব্যাখ্যা দিলাম যে কেন সাইন থিটা কস থিটা ব্যবহার না করে ট্যান থিটা ব্যবহার করলাম। খুব ভালো একটা বেসিক। আমরা কিন্তু ঢাল বের করার ক্ষেত্রেও ট্যান থিটা ইউজ করি, সাইন থিটা কেন ইউজ করি না? কারণ সাইন থিটার সর্বোচ্চ মান প্লাস ওয়ান মাইনাস ওয়ান, অপরদিকে ট্যান থিটার সর্বোচ্চ মান প্লাস ইনফিনিটি, সর্বনিম্ন মান মাইনাস ইনফিনিটি। দুনিয়ার সকল মান প্লাস ইনফিনিটি এবং মাইনাস ইনফিনিটির মধ্যে থাকে। এই জন্য আমরা আর্গুমেন্ট এবং ঢাল বের করার ক্ষেত্রে ট্যান থিটা ব্যবহার করি। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে থিটা সমান কি লিখতে পারি? Tan inverse y by x. Tan theta সমান এটা, থিটা সমান এটা। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে যদি তুমি এই বিন্দুটাতে তুমি যদি এইভাবে ঘুরে এইভাবে না এসে তুমি তো এইভাবেও ঘুরে আসতে পারতা, কিন্তু তুমি দেখো ক্লকওয়াইজে ঘুরলা না কেন? আমি কেন এন্টি ক্লকে করলাম? ফার্স্ট কোয়াড্রেন্টের ক্ষেত্রে ক্লকওয়াইজে ঘুরলে তোমার পথের দূরত্ব বেশি হতো। যেদিক দিয়ে ঘুরলে পথের দূরত্ব বেশি সেদিক দিয়ে আমরা ঘুরবো না, যেখান দিয়ে ঘুরলে পথের দূরত্ব কম আমরা সেটা ব্যবহার করব। তাহলে দেখো ফার্স্ট কোয়াড্রেন্টে এন্টি ক্লকে ঘুরলে কি পথের দূরত্ব কম, এই জন্য আমরা ফার্স্ট কোয়াড্রেন্টের ক্ষেত্রে এন্টি ক্লক ব্যবহার করি। একইভাবে সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রেও এন্টি ক্লক দিয়ে সেকেন্ড কোয়াড্রেন্টে আসাটা সহজ, কারণ কি পথের দৈর্ঘ্য কম। থার্ড কোয়াড্রেন্টের কোনো বিন্দুর জন্য এন্টি ক্লকে ঘুরে আসতে গেলে পথের দূরত্বটা কি হয়? বেশি হয়। অপরদিকে ক্লকওয়াইজে আসলে কি হয়? কম হয়। ক্লকওয়াইজের ক্ষেত্রে একই নিয়ম, যা শুধু সামনে মাইনাস দিতে হবে। ফোর্থ কোয়াড্রেন্টে এন্টি ক্লক দিলে অনেক পথ ঘুরতে হবে, কিন্তু ফার্স্ট কোয়াড্রেন্টে ঘুরতে গেলে খুব সহজেই আমরা ইয়া ক্লকওয়াইজে দেখো ফোর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে যদি এন্টি ক্লকওয়াইজে ঘুরে আমাদের অনেক পথ অতিক্রম করতে হবে, কিন্তু ক্লকওয়াইজে ঘুরে ফোর্থ কোয়াড্রেন্টে আসাটা কি সহজ, কারণ কি পথের দূরত্ব কম। এই জন্য ফোর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে আমরা ক্লকওয়াইজ ব্যবহার করি। তাহলে কি আমরা একটা সামারি দিতে পারি না? আমরা কি সামারি দিতে পারি না? ফার্স্ট কোয়াড্রেন্ট এবং সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে এন্টি ক্লক, আর আর হচ্ছে থার্ড এবং ফোর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে কি থার্ড এবং ফোর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে ক্লকওয়াইজ। তাহলে এই কথা থেকে আমরা বলতে পারি এই কথা থেকে আমরা বলতে পারি যে ফার্স্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টে হচ্ছে এন্টি ক্লক, থার্ড আর ফোর্থ কোয়াড্রেন্টে হচ্ছে আমাদের ক্লকওয়াইজ। এইটা হওয়ার কারণ কি? ফার্স্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টে এন্টি ক্লক হওয়ার কারণ হচ্ছে এই অ্যান্টি ক্লকওয়াইজ পদ্ধতিতে এই দুই কোয়াড্রেন্টের জন্য পথের দূরত্ব কম, আর থার্ড আর ফোর্থের ক্ষেত্রে কোনটা ক্লকওয়াইজে করলে পথের দূরত্ব কম হয়। তাহলে আমরা ফার্স্ট আর সেকেন্ডের ক্ষেত্রে ব্যবহার করব এন্টি ক্লক, আর থার্ড আর ফোর্থের ক্ষেত্রে ব্যবহার করব ক্লকওয়াইজ। আচ্ছা গেল। তারপর দেখো তারপর দেখো এখানে একটা খুব খুব মানে কি গুরুত্বপূর্ণ একটা টপিকস, এটা প্রায় এমসিকিউতে আসে, মুখ্য আর্গুমেন্টের মান। মুখ্য মুখ্য আর্গুমেন্ট মুখ্য আর্গুমেন্ট মুখ্য আর্গুমেন্টের ভ্যালু মুখ্য আর্গুমেন্টের ভ্যালু মাইনাস একশো আশি ডিগ্রি থেকে থিটা, থিটা মানে কি আর্গুমেন্ট, আর্গুমেন্ট কি মেন্ট আর্গুমেন্ট, আর্গুমেন্ট কি একশো আশি ডিগ্রির মধ্যে মধ্যে থাকতে হবে কেন? মুখ্য আর্গুমেন্টের ভ্যালু এততে থাকতে হবে কেন? দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তোমরা দেখা মাত্রই বুঝতে পারবা। ফার্স্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে ফার্স্ট ফার্স্টের প্রথম কোয়াড্রেন্টের কোনো বিন্দুর জন্য অথবা সেকেন্ড কোয়াড্রেন্টের কোনো বিন্দুর জন্য কিভাবে ঘুরে আসলে আমরা সহজেই ওই বিন্দুতে যাইতে পারবো এন্টি ক্লকে। তার মানে কি ফার্স্ট আর সেকেন্ডের ক্ষেত্রে আমরা ঘুরবো কি এন্টি ক্লক। আর অপরদিকে প্লাস একশো প্লাস একশো আশি ডিগ্রি পর্যন্ত প্লাস একশো আশি ডিগ্রি পর্যন্ত পর্যন্ত এন্টি ক্লকে ঘুরতে পারবো। Anti anti clock anti clockwise anti clockwise ঘুরতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো প্লাস একশো আশি আশি পর্যন্ত এন্টি ক্লকওয়াইজে ঘুরতে পারবো। কেন? ফার্স্ট কোয়াড্রেন্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টে যে কোনো বিন্দুর জন্য আমাদের যে কোনো বিন্দুর জন্য আমাদের এন্টি ক্লকওয়াইজে ঘুরলে পথের দূরত্ব কম হয়। এই জন্য আমরা বলতে পারি ফার্স্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে এন্টি ক্লকওয়াইজ। এই কথাটাই তারা বলছে, একশো আশি ডিগ্রি পর্যন্ত এন্টি ক্লকওয়াইজে ঘুরতে পারবো। আর ক্লকওয়াইজে ঘুরলে ক্লকওয়াইজে ঘুরলে ক্লক ওয়াইজে ক্লকওয়াইজে ক্লকওয়াইজে রোটেট করলে রোটেট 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 মানে কি ঘোরা, ক্লকওয়াইজে রোটেট করে রোটেট করে মাইনাস একশো আশি ডিগ্রিতে একশো আশি ডিগ্রি পর্যন্ত যেতে পারবো যেতে পারবো যেতে কি পারবো ক্লকওয়াইজে। এই যে এখান থেকে এখানে আমরা মাইনাস একশো আশি ডিগ্রি পর্যন্ত যেতে পারবো। এখন দেখো থার্ড কোয়াড্রেন্ট থার্ড কোয়াড্রেন্ট আর ফোর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে ক্লকওয়াইজ পদ্ধতিতে ঘুরলে পথের দূরত্ব কম হয়। এই জন্য ক্লকওয়াইজে আমরা যদি ঘুরি তাহলে মাইনাস একশো আশি ডিগ্রি পর্যন্ত যেতে পারবো, আর যদি এন্টি ক্লকওয়াইজে ঘুরি প্লাস একশো আশি পর্যন্ত যেতে পারবো। তাহলে দেখো আমরা যাত্রা শুরু করতে হবে কি এক্স অক্ষের ধনাত্মক দিক হতে, মানে এই বিন্দুটা থেকে, অথবা এখানে এক্স অক্ষের ধনাত্মক দিকের উপরে যে কোনো বিন্দু থেকে। তাহলে তুমি দেখো আমরা এন্টি ক্লকওয়াইজও ঘুরলে প্লাস একশো আশির দিকে আসি, ক্লকওয়াইজও ঘুরলে মাইনাস একশো আশির দিকে আসি। তাহলে এই বিন্দুটা তো একই, এই জন্য একশো আশির সমান। কথা বুঝছো? তাহলে এটার ব্যাখ্যা পাইছো মুখ্য আর্গুমেন্টের ভ্যালু মুখ্য আর্গুমেন্টের ভ্যালু মাইনাস একশো আশি ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট বা সমান। এখন তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা প্রায় সবাই তোমরা জানো যে modulus সূত্র, তোমরা modulus সূত্র তোমরা যখন আর্গুমেন্ট ব্যবহার করো, মডুলাসের সূত্র তো জানো, modulus অলওয়েজ ধনাত্মক, আর সমান root over x square plus y square. কিন্তু তোমরা সবাই আর্গুমেন্ট বের করার ক্ষেত্রে তোমরা জানো থিটা ইকুয়াল, আর্গুমেন্টের সূত্র তোমরা এটা জানো, theta equal tan inverse tan inverse modulus y by x, y by x। কেন modulus দিতে হয় ওয়াই বাই এক্স এ, ওয়াই বাই এক্স এ কেন কেন modulus ব্যবহার করতে হবে, কেন modulus modulus ব্যবহার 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 করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে দেখো, কারণ কি এটা অনেক কনফিউজিং বিষয়। অনেক স্টুডেন্টরাই কি করে থিটা সমান tan inverse y by x, এটা তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলে ম্যাক্সিমামই। আবার অনেকে modulus দেয়, মনে রেখে modulus দেয়, কিন্তু সে কিন্তু নার্ভাস থাকে যে আসলে কি modulus হবে নাকি ফার্স্ট ব্র্যাকেট হবে। তোমরা যদি বিষয়টা বুঝে ফেলো তাহলে তোমাদের এই ধরনের আর কনফিউজিং থাকবে না, বরঞ্চ এই কনফিডেন্ট থেকে আরেকটা বিষয় নতুন করে শেখার আগ্রহ পাবা। এই জন্য যেটা সঠিক সেটাই বোঝার চেষ্টা করবা। তাহলে চলো আমরা তোমাদেরকে এটা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। দেখো তুমি এখানে খেয়াল করো, আর্ক, আর্ক মানে কি আর্গুমেন্ট। এটার তোমাকে টু মাইনাস টু I এর টু মাইনাস টু I এর আর্গুমেন্ট বের করো। আর্গুমেন্ট কত? টু মাইনাস টু I এর টু মাইনাস টু I এর আর্গুমেন্ট কত? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টু মাইনাস টু I এর আর্গুমেন্ট কত? তাহলে আমরা আর্গুমেন্টের সূত্র জানি, এটা কোন কোয়াড্রেন্ট বলো তো? দেখো তো এটা টু, টু কি এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান কি বলো তো নেগেটিভ, ওয়াই এর মান নেগেটিভ, এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান কি নেগেটিভ। তাহলে এক্স এর মান পজিটিভ, এটা তো তোমার এটা কোন চতুর্ভাগে হওয়ার কথা বলো তো? এটা চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগ হওয়ার কথা না? এটার অবস্থান কোথায়? এটার অবস্থান হচ্ছে, এটার অবস্থান, অবস্থান কোথায় বলেন তো? অবস্থান চতুর্থ চতুর্ভাগে। অবস্থান কোথায়? চতুর্থ চতুর্ভাগে বা চতুর্থ কোয়াড্রেন্টে। তোমরা কি জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবসময় খেয়াল রাখবা এক্স অক্ষের উপরে অলওয়েজ ওয়াই পজিটিভ, এক্স অক্ষের নিচে ওয়াই নেগেটিভ। এখানে তো ওয়াই এর মানটা নেগেটিভ, I এর সাথে যেটা থাকে সেটা তো ওয়াই এর মান, ওয়াই এর মান নেগেটিভ হয় তৃতীয় তাহলে কি ফোর্থ। যেহেতু এখানে এক্স এর মানটা পজিটিভ তাহলে এটা কি ফোর্থ হবে। মনে করলাম যে এখানে হচ্ছে two minus two i, two minus কি টু I, তাহলে টু I বিন্দুটা কোথায় আছে? Two two minus two i বিন্দুটা আছে আমার ফোর্থ কোয়াড্রেন্টে। ফোর্থ কোয়াড্রেন্টে এই যে এই বিন্দুটাতে এই বিন্দুটাতে আসতে গেলে আমাদেরকে কিভাবে ঘুরতে হবে? এক্স অক্ষের ধনাত্মক দিক হতে এভাবেও ঘুরতে পারি অথবা এইভাবে ঘুরে আসতে পারি। অ্যান্টি ক্লকে ঘুরবো না কেন? পথের দূরত্ব বেশি, এই জন্য আমরা ঘুরবো কি ক্লকওয়াইজে। তার মানে কি থিটা সমান মাইনাস, মাইনাস দিলাম কেন? ক্লকওয়াইজ। থিটা সমান কি ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স, এখানে modulus ওয়াই বাই এক্স ব্যবহার করব। কেন modulus ব্যবহার করব এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। দেখো, তুমি যদি modulus ব্যবহার না করতা, তুমি যদি modulus থিটা সমান কি লিখতে পারতা বলো তো? থিটা সমান তুমি কি লিখতা? ট্যান ইনভার্স, ধরো যে তুমি modulus দাও নাই, Y by X, tan inverse কি ওয়াই বাই এক্স। তাহলে এখানে কি হতো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? মাইনাস টু বাই টু। তাহলে এটা কি দাঁড়ায়? যেহেতু তোমার এটা আমার ক্লকওয়াইজ করতে হবে, তাহলে এটার সামনে একটা কি মাইনাস আছে, মাইনাস, তাহলে মাইনাস ট্যান ইনভার্স কি মাইনাস ওয়ান, তাহলে ট্যান ইনভার্স মাইনাস ওয়ানের মান কত? মাইনাস ট্যান ইনভার্স ওয়ানের মান কত? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমার এখানে কি এটা এইগুলা কি গুণাকার আছে না? ট্যান আর ট্যান ইনভার্স কাটা যাবে, তাহলে কি থাকে? পঁয়তাল্লিশ ডিগ্রি। এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোন কোয়াড্রেন্টে অবস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ? ফার্স্ট কোয়াড্রেন্টে, first quadrant angle, first quadrant, first quadrant angle, angle. But আমি দেখতে পাচ্ছি, বাট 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 তুমি দেখতে পাচ্ছ এই but two minus two i, two minus two i, two minus two i, এই জটিল সংখ্যাটি, জটিল, জটিল কি বলেন? জটিল সংখ্যাটি, জটিল সংখ্যাটি ফোর্থ কোয়াড্রেন্টে আছে, ফোর্থ কোয়াড্রেন্টে, কোয়াড্রেন্টে, ফোর্থ কোয়াড্রেন্টে কি আছে? ফোর্থ কোয়াড্রেন্টে আছে, যা একে অপরের সাথে, যা একে অপরের সাথে, একে অপরের সাথে অসামঞ্জস্যপূর্ণ, অ অসাম অসামঞ্জস্য, অসামঞ্জস্য কি পূর্ণ, অসামঞ্জস্য পূর্ণ। এই জন্য এই জন্য এই জন্য থিতার মান, এই জন্য থিতার মান, এই জন্য থিতা এর মান বের করতে, এই জন্য থিতা এর মান, থিতা এর মান বের করতে, থিতা এর মান বের করতে কি বের করতে হবে? modulus, modulus দিতে হবে। এই জন্য থিতা এর মান বের করতে কি দিতে হবে? modulus, modulus, মডু modulus, modulus ব্যবহার করব। modulus কি করব? ব্যবহার করব। তাহলে দেখো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, খুব ইম্পর্টেন্ট একটা বেসিক। তোমরা যত বেশি বেসিক জানতে পারবা, যত বেশি জানবা, তত বেশি টেকনিক অ্যাপ্লাই করতে পারবা। এই জন্য জানার ক্ষেত্রে কোনো কনসিডার করবা না। টু মাইনাস টু I এর আর্গুমেন্ট কত? দেখো, এটা দেখা মাত্রই তুমি বুঝতে পারো এটা চতুর্থ চতুর্ভাগ। তুমি কোনো কারণে আর্গুমেন্ট বের করতে গিয়ে, ঠিক আছে তুমি এটা ক্লকওয়াইজ বুঝতে পারলা, কিন্তু তুমি আর্গুমেন্ট বের করতে গিয়ে modulus দাও নাই। modulus না দেওয়ার কারণে এটা দেখা যাচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি আসতেছে রেজাল্ট। এই পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কি এটা ফার্স্ট কোয়াড্রেন্ট, কিন্তু প্রশ্ন অনুসারে তুমি দেখতেছো এই জটিল সংখ্যাটা আছে কি চতুর্থ কোয়াড্রেন্টে। তোমার রেজাল্ট আসলো ফার্স্ট কোয়াড্রেন্ট আর প্রশ্ন অনুসারে হচ্ছে চতুর্থ কোয়াড্রেন্ট। এটা কি সামঞ্জস্যপূর্ণ নাকি অসামঞ্জস্যপূর্ণ? অসামঞ্জস্যপূর্ণ। তার মানে কি modulus ব্যবহার না করাতে এই সমস্যাটা হয়েছে। যদি মডুলাসটা ব্যবহার করো তাহলে যেটা যেই কোয়াড্রেন্টের সেটার রেজাল্ট সেটাই আসবে। তার মানে কি এই যে modulus ব্যবহার না করলে রেজাল্টটা কি সামঞ্জস্যপূর্ণ আসবে নাকি অসামঞ্জস্যপূর্ণ আসবে? অসামঞ্জস্যপূর্ণ আসবে। এই জন্য আমাদের আর্গুমেন্ট ব্যবহার করতে, আর্গুমেন্ট বের করতে হলে modulus ব্যবহার করতে হবে। শিক্ষার্থীবৃন্দুরা, এই ধরনের বেশি বেশি ক্লাস পেতে হলে তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করো এবং ফলো দিয়ে আমার পাশে থাকো, তাহলে পরবর্তীতে নোটিফিকেশান পাবা। আজকের জন্য এখানেই ক্লাস শেষ। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।